Good morning friend, Sumana rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখন এই যে আমার রান্না বান্না চলছে, আর আজকে মহালয়া, মহালয়ার শুভেচ্ছা সকলকে। আজ এই মহালয়ার দিনে সিজুর জন্য পুজোর জামা কিনতে যাব। পুরো ব্লগটা দেখবেন, ব্লগের মধ্যে অনেক কিছু থাকবে আজকে। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। পুরো ব্লগটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নেই। হ্যাঁ,
হ্যাঁ ধর,
বলছি চৌত্রিশটা অনেক লং দেখছি নিচটা।
এগুলো ধর,
তুমি আর এক সাইজ কম দেখা।
এটা মাপ আছে, আমি তো বুঝতেই পারছি না এটা কি মাপ আছে।
এর নিচটা একটু বেশি হয়ে যাচ্ছে।
এই দিক দিয়ে যাব।
ওই যে বললো আছে।
জুতো তো পরতে হবে।
এই এক সাইজ ছোট দাও।
কি জুতো পরতে হবে তো, জুতো না পরলে দোকানের ভেতর দিয়ে অসুবিধা আছে, কাস্টমার আছে না, ওই জন্যে। রাস্তা কোথায়? এটা তো এটা তো বিল্ডিং একটা, তাই না?
বোর্ডটা বোর্ডটা আমি
আরে বোর্ড লেগে দিয়ে যাও।
আমার ভিডিও হচ্ছে, ক্যামেরা করতে
আর ওখানে লোক আছে ছবি তোলার জন্য, অনেক অনেকগুলো জামা কাপড় নিয়ে।
ফ্যানের যা আওয়াজ। কেমন লাগছে বন্ধুরা আমার সিজুকে এটা? আচ্ছা, এটা ট্রায়াল দেওয়া হয়ে গেল, আবার নেক্সট একটা ট্রায়াল দেবে। জিন্সটা শর্ট জিন্স, এটা দেখি টাকা। এই যে আর একটা টপ হোয়াইট কালারের, ভিডিও হচ্ছে, এইটাই ঠিকঠাক লাগছে। কালারটাও এটা সুন্দর, গর্জিয়াস কালার।
তবে সাদা থেকে চলে এসেছি, আর এসে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এবারে দেখো বসেছি। আর সিজুর জামা ওই লাস্টে যেটা পড়েছিল ওটাই কিনলাম। আর এখানে সিজু খাওয়া দাওয়া করছে, খাচ্ছে, বসেছে, খেতে বসেছে আর টিভি দেখছে। বন্ধুরা, সকালে গিয়েছিলাম সিজুর জামা কিনতে, তো সেখানে তো গিয়ে ভিডিও করেছি। তো কি জামা কিনে আনলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই একটা ওর জন্যে জিন্স কিনে নিয়ে আসা হয়েছে, আর এটা একটা টপ নিয়ে এসেছি, এটা ট্রায়াল রুমে পরে দেখানো হয়েছে, তো এটা পছন্দ হয়েছিল ওর। আর তার সাথে আর একটা টপ ওর পছন্দ হয়েছিল, তো সেটা তখন সেই মুহূর্তে নেওয়া হয়নি। তো সেই টপটা আর একটা ওর লং স্কার্ট নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো সেই লং স্কার্ট আর এই টপটা পরে বিকেলে গিয়ে কিনে নিয়ে আসা হলো। তো আজকে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু আর ব্লগটা শেষ করতে পারিনি, মানে মন মেজাজটা একটু খারাপ ছিল একটা কারণে, তো যার জন্যে আর ব্লগ করতেও ভালো লাগছে না। কিন্তু যেহেতু শুরু করেছি প্রথম থেকে, আর আপনাদেরকে কথা দিয়েছিলাম যে এবার প্রত্যেক দিন একটা করে ব্লগ আসবে, সেটা যেমনই হোক যত ছোটই হোক না কেন প্রতিদিনই একটা করে পোস্ট করব ব্লগ। সেই জন্যে হ্যাঁ ব্লগটা শেষ শেষ করলাম। আর এই আজকের ব্লগ এইটুকুই ছিল। তো বিকেল থেকে একটা খবর পাওয়ার পরে মনটা খুবই খারাপ আছে, ওই জন্য আর ভালো লাগছিল না কিছু, যে কিছু ভিডিও করি দেখায় আপনাদেরকে কি, তো সেই নিয়ে অন্য একদিন কথা বলবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সাথে থাকবেন আর একটু আমার পাশে থাকবেন। তো আজকে এখানেই শেষ করছি। নমস্কার, টাটা।